এই অঙ্কটি ক্রমজোড়ের অঙ্ক। ক্রমজোড় কি? এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে বসবে আর কোনটি দ্বিতীয় অবস্থানে বসবে তা নির্ধারণ করাকে ক্রমজোড় বলে। যদি ক্রমজোড়ের সংজ্ঞা আসে আমরা এই বিষয়টা দিব। এখন এই টাইপের অঙ্ক যদি পরীক্ষায় আসে ক্রমজোড়ের, তাহলে আমরা কিভাবে করব? আমরা প্রথমে এই যে কাজটি করব, এরকম লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে x minus one সমান y minus two, ইহার প্রথমটা সমান লিখবো আমরা ইহার প্রথমটা, ওকে, y minus two. তারপর যে কাজটি আমরা করব, মূলের মান বাম দিকে রাখবো, সংখ্যার মান ডান দিকে রাখবো। মূল মানে এক্স এর মান, যেগুলোর মান আমরা নির্ণয় করব, যেগুলোর মান বের করব এগুলো হচ্ছে মূল। এক্স এর মান বাম দিকে রাখবো এবং সংখ্যার মান ডান দিকে রাখবো। ইহা প্লাস এদিকে আসলে মাইনাস ওয়াই, ইহা মাইনাস ওয়ান ওই পাশে গেলে plus one. X minus y equal to minus two plus one. মাইনাসের মান বড় নাকি প্লাসের মান বড়? মাইনাসের মান বড়। দুই একের চেয়ে কত বড়? এক বড়। এক নং সমীকরণ। তারপর বন্ধুরা কি করব, বা আবার দেখো বন্ধুরা y plus two সমান লেখা যাবে টু এক্স প্লাস ওয়ান, ইহার দ্বিতীয়টা সমান ইহার দ্বিতীয়টা, y plus two সমান টু এক্স প্লাস ওয়ান। আমরা যদি একে সাজিয়ে লিখি two x plus one equal to y plus two, two x plus one এদিকে লিখবো, y plus two এইদিকে লিখবো, বা টু এক্স ইহা প্লাস ওয়াই এ পাশে আসলে মাইনাস ওয়াই। আমরা কি করব, আমরা এখানে এক্স এর মান বাম দিকে রাখবো এবং সংখ্যার মান কি রাখবো, ডান দিকে রাখবো। ইহা প্লাস এই দিকে আসলে মাইনাস হয়ে যাবে, ইহা প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান। আচ্ছা, ইহা প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান। আসলে মূলত এখানে আমি কাজটা কি করেছি, কাজটা করেছি এখানে একটু বন্ধুরা দেখো বেসিক, ইহা কিন্তু শর্টকাটে আমি বলছি যে ইহা প্লাস ওই পাশে গেলে মাইনাস, ইহা কিন্তু নিয়ম না, নিয়ম হচ্ছে সঠিক এইটা। দেখো এখানে প্লাস ওয়ানটাকে আমি কি করব, এখান থেকে বাদ দিব। তাহলে প্লাস ওয়ান কিভাবে বাদ দিব, উভয় পক্ষে মাইনাস ওয়ান যোগ করব। দেখো মাইনাস ওয়ান উভয় পক্ষে কি করব, যোগ করব। যোগ করলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, কি থাকবে টু এক্স ইকুয়াল টু ওয়াই, প্লাস টু থেকে মাইনাস ওয়ান বাদ দিলে প্লাস ওয়ান। বন্ধুরা এটাই মূলত বিষয়, এইভাবে তোমার এই মানটা হয়েছে। পরে দেখো বন্ধুরা, ইহা প্লাস এদিকে আসলে minus y equal to one. দেখো অর্থাৎ two x minus y equal to দুই থেকে এক বিয়োগ করবো এক হবে, দুই নং সমীকরণ। তো আশা করি বন্ধুরা তোমরা বেসিক বিষয়টা বুঝতে পেরেছো। ইহা প্লাস এদিকে আসলে মাইনাস ইকুয়াল টু টু, ইহা প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান, দুই থেকে এক বিয়োগ করবো কি হবে ওয়ান হবে। পরীক্ষায় কিন্তু সৃজনশীল আসে, তোমার ক নম্বরে দেয় সমীকরণ জোট গঠন করো, সমীকরণ জোট গঠন করো। এই দেখো সমীকরণ জোট কিন্তু গঠন হয়ে গেছে, মানে দুইটি সমীকরণ কিন্তু হয়ে গিয়েছে, এটাই কিন্তু উত্তর। তোমাকে যখন বলে যে সমীকরণ জোট গঠন করো। আচ্ছা যাই হোক, আমাকে বলছে এক্স এবং ওয়াই এর মান কত। এই দুইটি সমীকরণ আমি ইচ্ছা করলে প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে সমাধান করতে পারবো, আমি ইচ্ছা করলে অপনয়ন পদ্ধতির সাহায্যে সমাধান করতে পারবো, আমি ইচ্ছা করলে আর গুণন পদ্ধতির সাহায্যে সমাধান করতে পারবো, আমি ইচ্ছা করলে লেখচিত্রের সাহায্য কি করতে পারবো, সমাধান করতে পারবো, সমাধান করে এক্স ওয়াই এর মান বের করতে পারবো। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে অপনয়ন পদ্ধতি। আমরা অপনয়ন পদ্ধতির সাহায্যে কি করব, এখান থেকে সমাধান করব, সমাধান করে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। তো বন্ধুরা দেখো, দুই নং মাইনাস এক নং হতে পাই। অপনয়ন পদ্ধতির অঙ্ক কিভাবে করতে হয়, মানে যোগ বিয়োগ করে এক্স এর মান অথবা ওয়াই এর মান কি করতে হয়, বাদ দিতে হয়। ইহা হচ্ছে অপনয়ন পদ্ধতির অঙ্ক। যোগ বিয়োগ করতে হয়, দুইটি সমীকরণকে যোগ অথবা বিয়োগ করে এক্স এর মান অথবা ওয়াই এর মান বের করতে হয়। এটা হচ্ছে কি অপনয়ন পদ্ধতির সমাধানের সিস্টেম। দুই নং মাইনাস এক নং হতে পারে। দুই নং কি আছে এখানে, টু এক্স মাইনাস ওয়াই। দুই নং মাইনাস এক নং, এক নং কি আছে, X minus Y equal to, এখানে দুই নং কি আছে ওয়ান মাইনাস এক নং কি আছে মাইনাস ওয়ান। দুই নং থেকে এক নং কি করেছি, বিয়োগ করেছি, বাম পক্ষকে বাম দিকে বিয়োগ করেছি, ডান পক্ষকে ডান দিকে বিয়োগ করেছি।
Two x minus y plus মাইনাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই ইকুয়াল টু মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। টু এক্স থেকে এক্স বাদ দিব x, plus y minus y কাটা, এক আর এক যোগ করব দুই। তাহলে বন্ধুরা এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে টু। আমার কিসের দরকার? ওয়াই এর মান দরকার। আমি যদি এক্স এর মানটি এক নং সমীকরণে বসিয়ে দিই ওয়াই এর মান পাবো। এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক্স এর মান এক নং সমীকরণে বসাই, কি আছে এক নং সমীকরণ? এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান আছে টু, আমি টু লিখবো, minus y equal to minus one, minus y equal to minus one, ইহা প্লাস টু ওই পাশে গেলে minus two, minus y equal to minus two minus one minus three, y equal to three. সমান সমানের উভয় পাশে একই জাতীয় চিহ্ন থাকলে বাদ, একই জাতীয় সংখ্যা থাকলে বাদ, যাই থাকবে আমরা কি করব? বাদ দিব, মাইনাস মাইনাস বাদ, ওয়াই ইকুয়াল টু কি থ্রি। তাহলে কি আমরা পেয়েছি এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি, ইহাই answer. Y comma S square minus C square equal to zero comma A Y minus C X হলে x comma y equal to কত? তো দেখো বন্ধুরা আমরা কি করব, প্রথমে লিখব প্রশ্ন মতে ইহার প্রথমটা সমান ইহার প্রথমটা লিখব x minus C y equal to zero, equation এক, এবং ইহার দ্বিতীয়টা সমান লিখবো ইহার দ্বিতীয় মান S square minus C square সমান A Y minus C X. এখন বন্ধুরা একটা বিষয় লক্ষ্য করবা, এখানে এক্স এর মান আগে ওয়াই এর মান পরে। আমরা কি করব, সদৃশ্য করার জন্য এদিকেও এক্স এর মান আগে লিখবো, ওয়াই এর মান পরে লিখবো। ইহা মাইনাস এদিকে আসলে plus, plus C X, minus C X সমান সমানের এই পাশে আসলে প্লাস সি এক্স, ইহা প্লাস এ ওয়াই এদিকে আসলে মাইনাস এ ওয়াই, ইহা প্লাস ওই পাশে গেলে মাইনাস এ স্কোয়ার, ইহা মাইনাস ওই পাশে গেলে প্লাস সি স্কোয়ার। দুই নং সমীকরণ।
আমি একটা কথা বলেছিলাম, এই টাইপের অঙ্ক আসলে কি করব, এক্স এর মান রাখবো বাম দিকে আর সংখ্যার মান রাখবো ডান দিকে। এক্স এর মান রাখবো বাম দিকে, অন্যান্য যে মান থাকবে তা রাখবো কি দিকে, ডান দিকে। এখন দেখো এখানে কি করেছি আমি, এক্স এর নিচে এক্স এর মান লিখছি, ওয়াই এর নিচে ওয়াই এর মান লিখছি। কিসের জন্য? আমার যোগ বিয়োগ করার সুবিধার্থে। কি করার সুবিধার্থে? যোগ বিয়োগ করার সুবিধার্থে। তো বন্ধুরা দেখো, এখানে এক্স, এখানে সি এক্স, এখানে সি ওয়াই, এখানে এ ওয়াই, উপরে এবং নিচে কিন্তু কি নাই, মিল নাই। আমাকে এমন একটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন উপরে নিচে কি হয়, মিল হয়। তাহলে যোগ বিয়োগ করে এক্স এবং ওয়াই এর মান বের করা কি হয়ে যাবে, সুবিধ সহজ হয়ে যাবে। এখানে একটা কাজ করবা, এখানে আছে এ, ওয়াই এর চলক এ, এ দিয়ে কি করবা, ওয়াই এর সহগ হচ্ছে এখানে এ, এ দিয়ে করব এক নংকে গুণ, এখানে ওয়াই এর সহগ হচ্ছে সি, সি দিয়ে করব দুই নংকে গুণ। ঠিক আছে, তাহলে এক নং এবং দুই নং সমীকরণ কি হয়ে যাবে, একজাত হয়ে যাবে। ওয়াই এর মানটা কি হয়ে যাবে, একজাত হয়ে যাবে। এক নংকে এ দ্বারা এবং দুই নংকে সি দ্বারা গুণ করি, এক নংকে এ দ্বারা। এই দেখো বন্ধুরা, এই এ দিয়ে আমি এক নংকে গুণ করব, এ এক্স কে এ দিয়ে গুণ করলে কি হবে, A square X. C Y K A দিয়ে গুণ করলে এ সি ওয়াই, জিরো কে এ দিয়ে গুণ করলে জিরো। আমি এক নংকে এ দিয়ে গুণ করেছি, দুই নংকে সি দিয়ে গুণ করব, সি এক্স কে সি দিয়ে গুণ করলে হবে C square X, C X K আমি সি দিয়ে গুণ করব, সি একটা একটা কয়টা, দুইটা, সি স্কোয়ার এক্স হয়ে যাবে সি স্কোয়ার এক্স মাইনাস দুই নংকে সি দিয়ে গুণ করব, এ ওয়াই কে সি দিয়ে গুণ করলে এ সি ওয়াই, কি হবে, এ সি ওয়াই। আমি যদি এ স্কোয়ার কে সি দিয়ে গুণ করি এ স্কোয়ার সি হবে, সি স্কোয়ার কে সি দিয়ে গুণ করলে হবে সি কিউব। এখন যে কাজটি করব, এই সমীকরণ থেকে এই সমীকরণ বিয়োগ করব। বিয়োগের সময় কি হয়, বিয়োগের সময় নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয়, ইহা প্লাস হয়ে যাবে কি মাইনাস।
আর ইহা মাইনাস হয়ে যাবে কি প্লাস, এটা এটা কাটা চলে যাবে। ওকে, বিয়োগের সময় নিচে রাশি চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। তাহলে ইহা মাইনাস হয়ে যাবে প্লাস, আর প্লাস হয়ে যাবে কি মাইনাস। এখন বন্ধুরা দেখো তোমরা, এখানেও এক্স এখানেও এক্স কি নাও কমন নাও। আমি যদি এক্স কমন নেই থাকবে S square minus C square, এখানেও সি এখানেও সি, সি কমন নাও থাকবে S square. C cube, C cube থেকে সি যদি কমন নেই থাকবে দুইটা সি, সি স্কয়ার। এখানে আছে S square minus C square, এখানে আছে S square minus C square, উভয় পক্ষে কি যাবে? বাদ যাবে, থাকবে কি এক্স ইকুয়াল টু সি। তো আমরা এক্স এর মান পেয়েছি, এখন কিসের মান বের করব আমরা? আমরা ওয়াই এর মান বের করব। এক্স এর মান আমরা যদি এক নং সমীকরণে বসাই আমরা ওয়াই এর মান পেয়ে যাব। এক্স এর মান এক নং সমীকরণে বসাই, okay, A X minus C Y, A X, X এর মান কত পেয়েছি? C, A C minus C Y equal to zero, বা A C equal A minus ওই পাশে গেলে প্লাস সি ওয়াই, উভয় পক্ষে সি সি বাদ, ওয়াই ইকুয়াল টু এ। তাহলে বন্ধুরা দেখো আমরা এক্স এর মান পেয়েছি সি আর ওয়াই এর মান পেয়েছি এ।